আল্লাহর হাবিবের মেরাজ হয়েছে কয়টা বাহনের মাধ্যমে? আমার হাবিবকে আল্লাহ তাআলা পাঁচটা বাহন ব্যবহার করে মেরাজ ঘটাইছেন। এক নাম্বার আল্লাহ তাআলা বুরাক, দুই নাম্বার আল্লাহ তাআলা জিনা নামক একটা সিঁড়ি আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে ব্যবহার করাইছেন। তিন নাম্বার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডানা, তিন চার নাম্বার ফেরেশতাদের ডানা, পাঁচ নাম্বার রফ রফ নামক একটা বাহন। এই পাঁচটা বাহনের মধ্যে আল্লাহ তাআলা তার পয়গম্বরকে মেরাজ ঘটাইলেন। বুরাককে বুরাক বলা হয়। বুরাক সামনের দিকে অতিক্রম করা হয়, অতিক্রম করার পর এই বুরাককে আসমানে ওঠানোর জন্য কেমন ব্যবস্থা নেবেন? আল্লাহ তাআলা জিনা নামক সিঁড়ি পাঠিয়ে দিলেন। জিনা নামক সিঁড়ি দুনিয়ার জমিনে দেখবেন, আমরা যখন হাসপাতালের মধ্যে অসুস্থ বেড হুইল চেয়ার ওয়ালা মানুষগুলা যখন হাসপাতালের মধ্যে উঠে, ওই হুইল চেয়ার মানুষগুলা মানুষগুলা সিঁড়ি বেয়ে উঠতে পারবে না, তাদের জন্য লিফটের ব্যবস্থা আছে তিন তলা থেকে আট তলা পর্যন্ত। ওই হুইল চেয়ার সহকারে ওই লিফটের মধ্যে যখন উঠে তারা নিমিষেই আট তলার মধ্যে চলে যায়। তার ক্ষমতা নাই যে সিঁড়ি বেয়ে আট তলা ওঠার জন্য। এই লিফটের ব্যবস্থা বিজ্ঞানিকরা কোত্থেকে করেছেন? এই লিফটের ব্যবস্থা আমার আল্লাহর হাবিবের জিনা নামক সিঁড়িটাকে যখন রিসার্চ করছেন বিজ্ঞানিকরা, আল্লাহর হাবিব ওই জিনা নামক সিঁড়ি যখন রিসার্চ করার পর দুনিয়ার জমিনে এই লিফটের ব্যবস্থা করছে। অসুস্থ রোগী, হুইল চেয়ার ওয়ালা রোগী যে হাইটা যাইতে পারবে না, তার জন্য কি ব্যবস্থা ডাক্তারখানায়? তাদেরকে এক তলা থেকে আট তলায় নিয়ে যায় অপারেশন করার জন্য, তাদেরকে ওই হুইল চেয়ার সহকারে এই লিফটের মধ্যে উঠে যায়। খোদার কসম, ওই লিফটের ব্যবস্থা বিজ্ঞানীকে আবিষ্কার করেছেন আমার নবীর সেই জিনা নামক সিঁড়ি রিসার্চ করার, তাদের কোনো ক্ষমতা না। আমার নবীর যে বুরাক, আমরা যে দুনিয়ার জমিনে দেখি যে প্লেন উড়োজাহাজ চলে, এই উড়োজাহাজ প্লেন গুলা বিজ্ঞানীরা কোত্থেকে আবিষ্কার করছেন? আমার নবী যখন বুরাক দিয়ে সর্বপ্রথম আকাশের মধ্যে ভ্রমণ করেন, ভ্রমণ করার পর ওই বুরাকের যে পা গুলা ছিল, আমরা দেখি যে দেখবেন প্লেন যখন আস্তে আস্তে উপরে উঠে তার প্লেনের চাকাগুলো আস্তে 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 বন্ধ হয়ে যায়। যতটুকু আমার নবী যখন বুরাক দিয়ে আকাশের মধ্যে উঠছিলেন, তখন তার ওই বাহনের পা গুলা ওই ওই চাকার মতো যখন উপরে উঠে আস্তে আস্তে তার পা গুলা তার নিয়ন্ত্রণে নিয়ে যায়। আর বিজ্ঞানিকরা বলে তারা রিসার্চ করে প্লেন বানাইছে, উড়োজাহাজ বানাইছে। না, খোদার কসম, ওই বিজ্ঞানিকরা আমার নবীর বুরাককে অনুসরণ করে তারা তখন এই প্লেন, বর্তমান জাহাজ, উড়োজাহাজ, প্লেন গুলা বানাইছে। যেমন প্লেনের চাকাগুলা যখন যখন উপরে উঠে আস্তে আস্তে যখন পা গুলা লাগা যায়, তাদের ওই নবীর বুরাকের সিস্টেমটা তারা এখান থেকে চালু করেছে।
তো দুনিয়ার মানুষ আমার নবীর মেরাজের মাধ্যমে, আমার নবীর মেরাজের মাধ্যমে দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে শিক্ষা নিয়ে কিছু কথা জানায় দেখলেন। নবী অনেক কিছু দেখলেন দুনিয়ার জমিনে মানুষ গুনাহ করার পর কি শাস্তি ভোগ করতে হবে। আমার হাবিবকে জিনা নামক সিঁড়ি দিয়া প্রথম আসমানে যখন চলে গেলেন, প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতা ইসমাঈল জিজ্ঞাসা করতেছেন, জিজ্ঞাসা করতেছেন যে তুমি এই যে প্রথম আসমানে আসতো কার কাছ থেকে অনুমতি নিয়ে আসলো? দেখেন দেখেন সে একজন নবী জিব্রাইল, যাদের ফেরেশতাদের সর্দার জিব্রাইল, এই জিব্রাইলকে প্রথম আসমানে প্রশ্ন করতেছেন, এই যে তোমরা যে আসছো আল্লাহর অনুমতি নিয়ে আসছো কিনা? জিব্রাইল বলতেছে হ্যাঁ, আমরা তো আল্লাহ তাআলার অনুমতি নিয়ে আসছি। তখন এই ইসমাঈল আল্লাহ তাআলা সিস্টেম এমন ভাবে রাখছেন যে এই ইসমাঈলের অধীনে দশ হাজার ফেরেশতা আছে, আবার এই দশ হাজার ফেরেশতার অধীনে আবার এক লাখ করে প্রত্যেকের এক লাখ করে ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করছেন। দেখেন দেখেন আল্লাহর নবীকে আসমানে গমন করাবেন, তাকে সাক্ষাৎ করার জন্য সিস্টেম চালু করে রাখছেন যে বিনা অনুমতিতে ঢোকা যাবে না। আর আমরা দুনিয়ার মানুষ এই সিস্টেমটা কেন চালু করছেন? দুনিয়াতে একটা মানুষ এক ঘরের মধ্যে যাইলে বিনা অনুমতিতে অনেক সময় চলে যায়। কেন বিনা অনুমতিতে যাবেন? তাদের ঘরের মধ্যে তো মা বোন আছে, কত ভাই আছে, তাদের যখন এই সিস্টেমগুলো যখন ফলো করবেন, দেখবেন দুনিয়াতে সমস্ত মানুষের চোখের গুনাহ, জবানের গুনাহ থেকে হেফাজত করবেন। একটা ঘরের মধ্যে যাইবেন, যায় শুরুতেই সালাম দিবেন, হুট করে কারো বাসায় ঢুকে যাবেন না। কারণ অনেকে অনেক অবস্থায় থাকে, আমার মা আমার বোন অনেক সময় অনেক অবস্থায় থাকে। আমি যখন বাসায় ঢুকবো, প্রথমে ঢুকার পরে আমি সালাম দিয়ে প্রবেশ করব। তো ইসমাঈল ফেরেশতা বলতেছেন আল্লাহ তাআলার কাছে আদেশ নিয়ে আসছেন কিনা? জিব্রাইল বলে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুমে আসছি। প্রথম আসমানে যখন আল্লাহ তাআলা আল্লাহর নবীকে যখন বের করাইলেন, আল্লাহর নবী প্রথম আসমানে প্রথম আসমানে যাওয়ার পর তিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, স্বাগতম নেককার নবী, স্বাগতম নেককার সন্তান, আমার কাছে আসছো। আল্লাহর হাবিব বর্ণনা করেন, আমি যখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করি, দেখি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একদিকে ডান দিকে তাকায়, আরেকবার বাম দিকে তাকায়, একবার ডান দিকে তাকায়, একবার বাম দিকে তাকায়। আমি জিজ্ঞাসা করলাম, জিবরাইল আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ডান দিকে তাকাইলে হাসেন, বাম দিকে তাকাইলে তার মনটা খারাপ হয়ে যায়। জিবরাইল বলে, ও আল্লাহর নবী, ওই উনি যখন ডান দিকে তাকায় দেখে ডান দিকে তার জান্নাতি সন্তানগুলা হাসতেছে, আবার যখন জান্নাতি সন্তানগুলা যখন হাসতে দেখে খেলতেছে এগুলা দেখা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আনন্দিত হয়ে যায়। আবার যখন বাম দিকে তাকায়, বাম দিকে তাকানোর পর দেখে তার আদম সন্তানেরা জাহান্নামের মধ্যে পড়তেছে, কষ্ট করতেছে। বাম দিকে যখন তাকায় দেখে যে তার সন্তানরা জাহান্নামের মধ্যে পড়তেছে, তার সন্তান জাহান্নামে পড়তেছে দেখা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন খারাপ হয়ে যায়। এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে বললেন, ও নবী, ও আমার আদম, ও সন্তান। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান বলে ডাকলেন, বলতেছে দুনিয়ার আমার সন্তানদেরকে, তোমার উম্মতদেরকে বেশি বেশি নসিহত করবা, তারা যেন ডান দিকওয়ালা মানুষ হয়ে যায়, তারা যেন বাম দিকওয়ালা মানুষ না হয়। তারা ডান দিকওয়ালা হইলে আমার খুশি লাগে, আমার মন আনন্দিত হয়, আর তারা যদি বাম দিকওয়ালা হয় আমার মনে কষ্ট লাগে। এই জন্য আমাদের ডান দিকওয়ালা ডান দিকওয়ালা মানুষ হইতে হবে। দুই নাম্বার আসমানে অতিক্রম করার পর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অনেকক্ষণ সাক্ষাৎ হলো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বলতেছে, আপনার তো অনেক ভাগ্যবান, আল্লাহ তাআলা বলছেন যে আমাকে বলছিল যে তোমার উম্মতের অবস্থা এমন হবে বিশাল, কিন্তু তোমার উম্মতের থেকে শেষ জামানায় এমন একজন নবী আসবে যে নবীর উম্মত এত বেশি থাকবে, এত বেশি থাকবে, ওই উম্মতের দ্বারে কাছেও তোমার উম্মতরা যাইতে পারবে না। এই জন্য আমার মনটা খারাপ, আপনি তো ভাগ্যবান, আপনার উম্মত এত বেশি হবে, আপনার উম্মত এত আমলওয়ালা হবে যে আমার উম্মত হবে না। এই জন্য মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আপনি তো আনন্দিত। তিন নাম্বার আকাশে গেলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলেন। সময় সংক্ষিপ্ত, এই জন্য ধারাবাহিকভাবে বর্ণনা করতে পারতেছি না মুসলমান। চার নাম্বার আসমানে যান, হযরত ইদ্রিস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হন। ইদ্রিস পয়গম্বরের সাথে সাক্ষাৎ হওয়ার পর ইদ্রিস পয়গম্বর নবীকে বাতিজা রাখছেন, বাতিজা, কারণ কারণ নবীর থেকে একটু বয়স বেশি তো, ইদ্রিস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতিজা বলে সম্বোধন করছে। বর্ণনায় আসছে যে বাতিজা বলতেছে, বাতিজা কেমন আছো? তখন ইদ্রিস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতেছেন, আপনি তো ভাগ্যবান, আপনি দুনিয়াতে জান্নাতে দেখে লাইছেন, যেটা আমরা জানি যে আল্লাহর পয়গম্বর ইদ্রিস দুনিয়া থাকতে জান্নাতে ঢুকে গেছে, যে বর্ণনাটা যদিও বর্ণনাটা ইবনে কাসিরের মধ্যে আসছে, কিন্তু বর্ণনাটা দুর্বল, মানে দুর্বল সহিহ মিলে এই বর্ণনাটা। তখন বলতেছে, এ ভাতিজা, তুমি এমন একজন নবী, এমন একজন নবী আল্লাহ তাআলা বানাইছেন, আমি তো শখের মৃত্যুটা জান্নাতে ঢোকার চেষ্টা করছি। তখন জান্নাতের গেটে আসছি, তখন তো বলতেছে জান্নাতের গেটের ফেরেশতারা বলতেছে, এই জান্নাতের মধ্যে সর্বপ্রথম যিনি ঢুকবেন তিনি হলেন আপনি জনা আপনি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তো এখন আটকে রয়েছে। তো চতুর্থ আসমান টাচ করে পঞ্চম আকাশে যান, হযরত ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেন। ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সুন্দর, কেমন সুন্দর যে দুনিয়া তামাম দুনিয়া যদি অন্ধকার থাকে, ইউসুফ পয়গম্বরের একটা নখের কিনারা যদি আসমান থেকে যদি ছেড়ে দেওয়া হয়, সারা পৃথিবী আলোয় আলোকিত হয়ে যাবে পূর্ণিমা চাঁদের মতো। এমন সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা দান করছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে ভাই বলে সম্মতি করেছেন। এমন যদি ইউসুফের ইউসুফ পয়গম্বরের চেহারা যদি এমন অবস্থা থাকে, তাহলে বুঝেন আপনার আমার নবীর চেহারা কেমন হবে। আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব আমার, ওগো আমার হাবিব, আপনি টেনশন করেন না, আমি ইউসুফ পয়গম্বরকে যেমন সৌন্দর্য দিয়েছি, আমি আপনার নবী আপনি উম্মতদেরকে হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনার জান্নাতি উম্মতদেরকে সেই ইউসুফ পয়গম্বরের মতো সৌন্দর্য চরিত্র সৌন্দর্য আমি আপনার উম্মতদেরকে দান করব। ষষ্ঠ আকাশের মধ্যে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেন। সপ্তম আকাশে যাওয়ার পর হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে, স্বাগতম নেককার নবী, স্বাগতম নেককার সন্তান। ইব্রাহিম পয়গম্বর দেখে যে একটা গাছের মধ্যে বৈশা রয়েছে, ওই গাছের নিচে বৈশা রয়েছে, তার চতুর্পাশে অনেক ছোট ছোট বাচ্চাগুলা নিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত বাচ্চাদেরকে নিয়ে খেলা করতেছেন। খেলা করার পর জিজ্ঞাসা করতেছেন, ও জিবরাইল, হযরত ইব্রাহিম পয়গম্বর বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে শিশু শিশু বাচ্চাদেরকে নিয়ে খেলা করতেছেন, এই শিশুরা কে? এই শিশুরা কোথা থেকে আসছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গো আল্লাহর হাবিব, ওরা হলো ওই সমস্ত শিশু যারা দুনিয়ার জমিনে জন্ম হওয়ার পরে মৃত্যুবরণ করছেন, যার মা বাবারা নিয়ত করছিল আমার সন্তান দুনিয়াতে হওয়ার আলেম বানাবো, হাফিজ বানাবো, বড় একজন মুহাক্কিক বানাবো, এমন নিয়ত যে মা বাবা করছেন, ওই মা বাবার সন্তানগুলা যারা চলে গেছেন, ওই সন্তানগুলা যখন দুনিয়া ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, ওই সন্তানগুলাকে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বড় করতেছেন এবং তাদেরকে মানুষ বানাইতেছেন, তাদেরকে পড়াশোনা করাইতেছেন।
আলেম বানাবো, হাফিজ বানাবো, বড় একজন মুহাক্কিক বানাবো, এমন নিয়ত যে মা বাবা করছেন, ওই মা বাবার সন্তানগুলা যারা চলে গেছেন, ওই সন্তানগুলা যখন দুনিয়া ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, ওই সন্তানগুলাকে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বড় করতেছেন এবং তাদেরকে মানুষ বানাইতেছেন, তাদেরকে পড়াশোনা করাইতেছেন।
আর ওই সন্তানগুলা পয়গম্বর ইব্রাহিমের কাছেই বড় হবে।
আর ওই সন্তানগুলা পয়গম্বর ইব্রাহিমের কাছে বড় হবে।
সুবহানাল্লাহ।